ষষ্ঠ শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় প্রথম পরিচ্ছেদে ৬৪ পেজে একটা ছক দেয়া আছে বা পড়ে কিছু বুঝলাম। এখানে যে কয়েকটা প্রশ্ন আছে প্রশ্নগুলোর আমরা অ্যান্সার নিয়ে আলোচনা করব। এখানে ক নাম্বার প্রশ্নটা বলেছে এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে, তার মানে ৭১-এর দিনগুলি জাহানারা ইমামের যে গল্পটা লেখা হয়েছে এটা কোন বিষয় নিয়ে লেখা হয়েছে। খ নাম্বার প্রশ্ন, লেখাটি কোন সময় ও কয়েকদিনের ঘটনা, কি কি কাজের উল্লেখ করেছেন। ঘ নাম্বার, লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন। উঙ্গ নাম্বার, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। আর চলো আমরা অ্যান্সারগুলো দেখে আসি। এখানে ক নাম্বার প্রশ্নটা বলেছে এটি কোন কোন বিষয় নিয়ে লেখা হয়েছে, মানে জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি যে রচনা করেছিলেন বা বইটি লিখেছিলেন কোন কোন বিষয় হিসাবে লেখা হয়েছে সেই বিষয়। উত্তরে, এটি মুক্তিযুদ্ধের ঠিক প্রাককালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে লেখা হয়েছে। খ নাম্বার প্রশ্নটা, লেখাটি কোন সময়ের ও কয় দিনের ঘটনা। উত্তর, লেখাটি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার সময়কার এবং ৩ দিনের ঘটনা। তার মানে টোটাল ৩ দিনের ঘটনা এখানে উল্লেখ করা হয়েছে, মুক্তিযুদ্ধের শুরুর ৩ দিনের ঘটনা। গ নাম্বার, লেখক কি কি কাজের কথা উল্লেখ করেছেন। উত্তর, এই লেখায় লেখক নাস্তা বানানো, স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা ওড়ানো, শহীদ মিনারে গিয়ে আন্দোলনে অংশগ্রহণ করার কথা উল্লেখ করেছেন। লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া হয় কেন? উত্তর, লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া হয় কারণ রোজনামচাটিতে তিনটি দিন বা তারিখের ঘটনা বিবৃত হয়েছে, আর রোজনামচা বা দিনলিপিতে প্রতিটি লেখার শুরুতে তারিখ দিতে হয়। এটা হচ্ছে উঙ্গ নাম্বার, বাট আমরা এখানে ৫ নাম্বার মিস্টেক করে ফেলেছি। এটা হচ্ছে উঙ্গ নাম্বার প্রশ্নের উত্তর। এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এই লেখা থেকে নতুন অনেক কিছু জানতে পেরেছি, যেমন মুক্তিযুদ্ধের প্রাক্কালে বিভিন্ন শ্রেণী পেশা সকল মানুষ কিভাবে আতঙ্কিত ও উত্তেজিত ছিল, কিভাবে কিশোর রুমি গাড়ির কাছে স্টিকার লাগিয়ে নিজের আবেগ ও সাহস প্রকাশ করেছে, ২৩শে মার্চ যে প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলার প্রতীক তাও এখান থেকে জানতে পেরেছি।
বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে স্বাধীনতা ও সংগ্রামে জনমনে বিপুল সাড়া ও উত্তেজনার ঘটনা। শিল্পী কামরুল হাসানের ভূমিকা ও দেশপ্রেম সম্পর্কেও জানতে পারলাম। আর এটা হচ্ছে তোমাদের 64 পেজে যে প্রশ্নগুলো ছিল সেগুলো উত্তর, নমুনা উত্তর বা এটা 100% কারেক্ট একটা অ্যান্সার আমরা তৈরি করেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো।